নতুন বছরে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, অর্থ আগমনের নতুন নতুন পথ প্রশস্ত হবে। মা লক্ষ্মী সারা বছর আপনার গৃহে অধিষ্ঠিত থাকবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ডিসেম্বর মাস, অর্থাৎ 2024 সালের একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আসতে চলেছে নতুন বছর 2025 সাল। আশা করি বন্ধুরা 2024 সাল আপনাদের অনেক ভালো কেটেছে এবং আগামী নতুন বছর অর্থাৎ 2025 সাল যাতে আরও ভালোভাবে আপনারা কাটাতে পারেন, তাই নতুন বছরের শুরুতেই আপনারা বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে এবং গৃহের সমস্ত বাস্তু দোষও দূর হয়ে যাবে।
বন্ধুরা,
নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারি দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় বছরের প্রথম দিন খুব ভালো কাজ করা উচিত, পুণ্যের কাজ করা উচিত এবং বাড়িতে এই দিন এমন কিছু জিনিস নিয়ে আসা উচিত যার ফলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার গৃহে সারা বছর অধিষ্ঠিত থাকবেন।
তাই
বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব নতুন বছরের প্রথম দিন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কী কী জিনিস আমাদের গৃহে নিয়ে আসা উচিত। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি নতুন বছরে পাঁচটি জিনিসের কথা বলবো। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় আপনারা পাঁচটি জিনিসই নিয়ে আসতে পারেন, আর যদি সম্ভব না হয় অন্তত পক্ষে একটি কিংবা দুটি জিনিস অবশ্যই কিন্তু আনার চেষ্টা করবেন। নতুন বছরে অত্যন্ত ভালো সুফল। সবার প্রথম যেই জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে ধাতব কচ্ছপ। সেটি সোনা, রূপো, তামা কিংবা পিতলেরও হতে পারে। বাস্তুশাস্ত্রে যে কোনো ধাতব কচ্ছপ গৃহে রাখা অত্যন্ত শুভ বলে মানা হয়। কচ্ছপ শ্রীহরি বিষ্ণুর রূপ হিসাবে মানা।
হয়
বিশ্বাস করা হয় সমুদ্র মন্থনের সময় ভগবান শ্রীহরি বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন এবং মন্ত্রাচল পর্বতকে তার বর্ণে ধারণ করেছিলেন।
এলেন
কথিত আছে যেখানেই কচ্ছপ থাকে সেখানেই মা লক্ষ্মীও আসেন।
কচ্ছপ
বাড়িতে বা কর্মস্থলে রাখলে সেখানে পজিটিভ এনার্জির বৃদ্ধি।
তাই হয়
বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো যে কোনো ধাতব একটি ছোট কচ্ছপ অবশ্যই গৃহে নিয়ে আসতে। কচ্ছপকে অত্যন্ত শুভ বলে মানা হয়।
করতে পারেন,
কচ্ছপ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আপনার জীবনের সকল ক্ষেত্রে খুবই সাফল্য অর্জন করতে, যেমন আপনার ব্যবসার স্থানে বা আপনার চাকরির স্থানে, অর্থাৎ আপনার কর্মস্থলে যদি আপনি কচ্ছপ রাখেন তো আপনি কর্মক্ষেত্রে খুব ভালো সাফল্য অর্জন করতে পারবেন।
যেমন পারবেন,
তেমনি গৃহে যদি কচ্ছপ রাখেন তাহলে আপনার গৃহ থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জির বিকাশ।
ঘটবে
পরিবারের সকল সদস্যর মধ্যে মিলমিশ থাকবে এবং পরিবারে আসবে সুখ শান্তি এবং অর্থ সৌভাগ্য। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, বাড়িতে যখন আপনারা ধাতব কচ্ছপ রাখবেন সেটি উত্তর দিকে রাখবেন এবং কচ্ছপটির মুখ যেন পূর্ব দিকে থাকে।
গো বকে
বন্ধুরা, সেই কচ্ছপটি একটি পাত্রের মধ্যে রাখবেন এবং সেই পাত্রে সামান্য জল দিয়ে কচ্ছপটি রাখতে পারেন। এবং বন্ধুরা অবশ্যই কিন্তু পারলে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই পাত্রের জলটি পরিবর্তন করবেন।
এবং
আর যদি সম্ভব না হয় 3-4 দিন পরপরই কিন্তু শুদ্ধ বস্ত্র পরিধান করে জলটি পরিবর্তন করবেন, অত্যন্ত ভালো সুফল পাবেন।
করবেন
দ্বিতীয় যে জিনিসটি আপনারা 1 জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন গৃহে নিয়ে আসতে পারেন তা হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় নাভিশঙ্খ বা গোমতী চক্র। বন্ধুরা, এই গোমতী চক্র আপনারা যে কোনো দশকর্মার দোকানে স্বল্প মূল্যে খুব সহজেই পেয়ে যাবেন।
যাবেন।
জ্যোতিষশাস্ত্রে এই গোমতী চক্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাথর হিসাবে মানা হয়।
এটি হয়
একটি বিশেষ ধরনের ছোট একটি পাথর যা গোমতী নদীতে পাওয়া যায়।
এর
রং সাদা বা হালকা হলুদ। এই গোমতী চক্রে স্বাভাবিকভাবেই একটি গোলাকার চক্রের আকারে সৃষ্টি হয়।
হয়
বিশ্বাস করা হয় যেই স্থানেই এই গোমতী চক্র থাকবে সেই স্থানে সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রীর মধ্যে একটি অন্যতম সামগ্রী হচ্ছে এই গোমতী চক্র। এটি দিয়ে নানা রকম উপায় বিধি করা যায়, যার ফলে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে।
চক্র খুবই
11টি গোমতী চক্র আপনারা দশকর্মার দোকান থেকে নিয়ে আসবেন এবং বছরের প্রথম দিন মা লক্ষ্মীর কাছে তা নিবেদন করবেন এবং প্রত্যেকটি গোমতী চক্রে আপনারা সিঁদুরের ফোঁটা দেবেন।
বেন
বছরের প্রথম দিন আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে ফুল, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনা করবেন এবং পুজোর গোমতী চক্রগুলি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন।
সেই পর
সন্ধেবেলা নিত্য সন্ধে দেবার পর আপনারা মার চরণের কাছ থেকে সেই 11টি গোমতী চক্র সংগ্রহ করবেন এবং লাল কিংবা হলুদ রঙের শালু কাপড়ে ভালো করে মুড়ে একটি পুটুলি তৈরি করে নেবেন এবং সেই পুটুলিটি আপনি আপনার বাড়ির লকারে বা আপনার কর্মস্থলে রেখে দেবেন। কারণ বন্ধুরা, এই গোমতী চক্রের কিন্তু অর্থকে আকৃষ্ট করার অনেক ক্ষমতা রয়েছে। কিছুদিনের মধ্যেই দেখবেন আপনারা কর্মক্ষেত্রে অনেক সাফল্য অর্জন করতে পারছেন এবং আপনাদের লকার অর্থে পরিপূর্ণ হয়ে উঠছে। তৃতীয় যেই জিনিসটি আপনারা নতুন বছরে গৃহে নিয়ে আসতে পারেন বা নতুন বছরের প্রথম দিন আপনার গৃহে নিয়ে আসতে পারেন তা হচ্ছে আপনার ঠাকুর ঘরের কিছু জিনিস। সেটি ঠাকুর ঘরের বাসনও হতে পারে। তবে বন্ধুরা খেয়াল রাখবেন কিন্তু পিতল, তামা কিংবা কাঁসার বা মাটির নতুন পাত্র নিয়ে আসতে পারেন, কিন্তু ভুল করেও স্টিল কিংবা প্লাস্টিকের কোনো বাসন এই দিন গৃহে আনবেন না। কারণ বন্ধুরা, স্টিলের বাসন কিন্তু পুজোর কাজে ব্যবহারের যোগ্য নয়। বন্ধুরা, আপনারা পিতল, কাঁসার ছোট থালা, ঘটি, বাটি বা পুজোর কাজে ব্যবহৃত এমন কিছু জিনিস নিয়ে আসতে পারেন। বন্ধুরা, বছরের প্রথম দিন যে কোনো ধাতব জিনিস ক্রয় করা অত্যন্ত শুভ বলে মানা হয়। বন্ধুরা, আপনারা আপনাদের গৃহে নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত বাসনও নিয়ে আসতে পারেন, কিন্তু সেটি অবশ্যই খেয়াল রাখবেন পিতল, তামা কিংবা কাঁসার জিনিসই আনবেন। আপনারা মাটির নতুন জিনিসও নিয়ে আসতে পারেন, কিন্তু ভুল করে স্টিল কিংবা প্লাস্টিকের কোনো জিনিস বছরের প্রথম দিন আনবেন না। তাই চেষ্টা করবেন বছরের প্রথম দিন ঠাকুরের কাজে ব্যবহৃত কিছু বাসনপত্র বা জিনিস নিয়ে আসা। যেমন আপনার ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবদেবীর জন্য কিছু পোশাক বা অলংকারও নিয়ে আসতে পারেন। বন্ধুরা, বছরের প্রথম দিন আপনারা টাকা খরচ করে কিছু জিনিস গৃহে নিয়ে আসবেন, আর তা যদি ঈশ্বরের নামে কিছু জিনিস আপনারা নিয়ে আসেন আর ঈশ্বরের নামে কিছু অর্থ যদি আপনারা খরচ করেন, তাহলে ঈশ্বর কিন্তু আপনার উপরে অত্যন্ত প্রসন্ন হবেন। এর ফলে কিন্তু আগামী এক বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। বন্ধুরা, এই নতুন বছরে বা নতুন বছরের প্রথম দিন আপনারা যে কোনো দেবদেবীর বিগ্রহ বা আলেখ্য অবশ্যই গৃহে নিয়ে আসতে পারেন। আপনারা এই নতুন বছরের প্রথম দিন নাড়ুগোপাল, রাধাকৃষ্ণ বা মা লক্ষ্মীর বিগ্রহ বা আলেখ্য অবশ্যই গৃহে নিয়ে আসতে পারেন। চতুর্থ, এই নতুন বছরে বা নতুন বছরের প্রথম দিন যে জিনিসটি আপনারা গৃহে নিয়ে আসতে পারেন তা হচ্ছে গাছ। কারণ বন্ধুরা, গাছ হচ্ছে এমন একটি জিনিস যা আমাদের বাড়ির বাস্তুকে সরাসরি প্রভাবিত করে। কিছু কিছু গাছ রয়েছে যা আমাদের গৃহে রাখলে আমাদের গৃহ থেকে নেগেটিভ এনার্জি প্রভাব খুব সহজেই দূর করে ফেলতে সাহায্য করে, বাড়ির পরিবেশকে শুদ্ধ করে, বাড়ির বাতাবরণকে পবিত্র করে।
সেরকমই একটি বিশেষ পবিত্র গাছ হলো তুলসী গাছ।
বন্ধুরা,
নতুন বছরের প্রথম দিন বাড়িতে নিয়ে আসুন ছোট্ট একটি তুলসী গাছের চারা। আমি জানি বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে তুলসী গাছ রয়েছে, তাও বন্ধুরা বাড়িতে এই নতুন বছরের প্রথম দিন ছোট্ট একটি তুলসী গাছের চারা নিয়ে আসুন।
আমি
ছোট্ট একটি টবে নতুন করে নতুন বছরে একটি তুলসী গাছ লাগান। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকা কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়।
লাগান
প্রতিদিন সকালবেলা কিন্তু তুলসী গাছে জল, ফুল, শুদ্ধ বস্ত্রে নিবেদন এবং অবশ্যই সন্ধেবেলা তুলসী মাতাকে ধূপ দীপ দিয়ে আরতি করবেন।
করবেন, বেন
নিয়মিত তুলসী গাছের সেবা করবেন। বাড়ির তুলসী গাছ যত সবুজ সতেজ হবে, বাড়ির সুখ সমৃদ্ধি সৌভাগ্য তত উন্নতি লাভ করবে।
করবে।
বন্ধুরা, এই নতুন বছরে বা নতুন বছরের প্রথম দিন আপনারা বাড়িতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় নীলকণ্ঠ ফুলের গাছও কিন্তু বাড়িতে নিয়ে আসতে, এতে করেও কিন্তু আপনারা নতুন বছরে অত্যন্ত ভালো সুফল পাবেন।
পারেন,
এই দুটি গাছই কিন্তু আপনারা বাড়ির উত্তর পূর্ব দিকে লাগানোর চেষ্টা। নীলকণ্ঠ ফুলের গাছও কিন্তু বন্ধুরা বাড়ির বাস্তুতে খুব ভালো প্রভাব।
করবেন। ফেলে
নীলকণ্ঠ ফুল আমাদের সিংহাসনে দেবাদিদেব মহাদেব সহ সমস্ত দেবদেবীরই কিন্তু পুজোতে লাগে।
গে
যেমন দেবাদিদেব মহাদেবকে নীলকণ্ঠ ফুল নিবেদন করা হয়, তেমনি মা কালী, মা দুর্গাকেও নীলকণ্ঠ ফুল নিবেদন করা যায়। আবার মা লক্ষ্মীর মস্তকেও নীলকণ্ঠ ফুল নিবেদন করা হয়। এছাড়াও শ্রীকৃষ্ণ ও প্রভু জগন্নাথ দেব সহ সমস্ত দেবদেবীর পুজোতেই কিন্তু নীলকণ্ঠ ফুল লাগে।
ভগবান
তাই বন্ধুরা, নতুন বছরে বা নতুন বছরের শুরুতে আপনারা নীলকণ্ঠ ফুলের একটি গাছ অবশ্যই বাড়িতে নিয়ে আসুন।
তাগে
আর আপনারা যদি আপনাদের অর্থ ভাগ্যকে আরও উন্নত করতে চান, তাহলে অবশ্যই নতুন বছরে বা নতুন বছরের প্রথম দিন বাড়িতে একটি মানি প্ল্যান্ট গাছ বা লাকি বাম্বু ট্রি অবশ্যই নিয়ে আসতে পারেন। খুব ভালো ফল পেতে কিন্তু বন্ধুরা আপনারা মানি প্ল্যান্ট গাছ কোনো নার্সারি থেকে না নিয়ে এসে যদি কারো বাড়ি থেকে নিয়ে আসতে পারেন, তাহলে খুব ভালো সুফল।
পারেন,
মানি প্ল্যান্ট গাছ লাগানোর ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন মানি প্ল্যান্ট গাছ যেন সর্বদা ওপরের দিকে, মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো যেন সর্বদা পরিষ্কার থাকে, কখনোই সেই পাতাগুলো যেন নিচের দিকে না।
পাবেন। কে যায় ককে না যায়
পঞ্চম বা সর্বশেষ যেই জিনিসটি আপনারা নতুন বছরের শুরুতেই গৃহে নিয়ে আসবেন তা হলো আপনাদের বাড়ির সদর দরজার জন্য। কারণ আমাদের গৃহে সদর দরজা দিয়েই মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী, এছাড়াও আমাদের গৃহের জন্য যা কিছু ভালো, যা কিছু শুভ, সমস্ত কিছুই কিন্তু আমাদের গৃহের সদর দরজা দিয়েই আমাদের বাড়ির ভেতরে প্রবেশ।
কারণ তাই করে
বন্ধুরা, বাড়ির সদর দরজা সদা সর্বদা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির সদর দরজার সামনে কোনো রকম ময়লা আবর্জনা স্তূপ, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা বা কাঁটাযুক্ত কোনো গাছ কিন্তু একদম রাখবেন। বছরের প্রথম দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন।
বেন না
এরপর বাড়ি ঘর দোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন।
সদর
দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে এক ঘটি জল ঢেলে দেবেন। বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে আপনারা এই দিন প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে গঙ্গা স্নান করুন, আর যদি সেটা সম্ভব না হয় বাড়িতেই সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এবং নেবেন।
বছরের প্রথম দিন কিন্তু অবশ্যই বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নর আলপনা অবশ্যই আঁকার চেষ্টা করবেন। ঠাকুর ঘরেও ছোট্ট করে একটি আলপনা আঁকুন এবং বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন যুগলের আলপনা অবশ্যই আঁকুন। এই দিন কিন্তু বাড়ি ঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন। বন্ধুরা, বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার জন্য এমন কিছু জিনিস নিয়ে আসতে পারেন যা বাড়ির থেকে নেগেটিভ এনার্জি অর্থাৎ কোনো বাইরের ব্যক্তির খারাপ দৃষ্টি থেকে খুব সহজেই যাতে আপনার পরিবারকে অর্থাৎ আপনার গৃহকে সুরক্ষিত রাখতে পারে।
বলবেন
অনেক ধরনের শুভ চিহ্নর স্টিকার আপনারা নিয়ে আসতে পারেন, যেমন স্বস্তিক চিহ্ন বা ওম এর চিহ্ন।
যেমন পারে
এই দুটি চিহ্ন অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ। এই দুটি চিহ্নের কোনো স্টিকারও আপনারা আনতে পারেন বা ধাতুর তৈরি নিয়েও আসতে পারেন।
পারেন যার জন্য
আপনাদের বাড়ির মুখ্য দরজা চিহ্ন দুটি যদি আপনারা আপনাদের মুখ্য দরজায় বা সদর দরজায় টানিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের গৃহ জন্য এটা অত্যন্ত এর ফলে কোনো রকম খারাপ নজর বা খারাপ জিনিস বা নেগেটিভ এনার্জি প্রভাব কিন্তু আমাদের গৃহে প্রবেশ করতে পারবে।
শুভ।
এই নতুন বছরের শুরুতেই আপনারা বাড়ির সদর দরজার জন্য তোরণও নিয়ে আসতে।
না
তাছাড়া আপনারা আম পাতা দিয়েও হাতেও তোরণ তৈরি করেও সদর দরজায় টানিয়ে দিতে পারেন।
পারেন।
যদি বন্ধুরা আপনারা ওম বা স্বস্তিক চিহ্নের কোনো স্টিকার বা ধাতব জিনিস না পান তাহলে আপনারা আপনাদের ঠাকুর ঘর থেকে গোলা সিঁদুর নিয়ে বাড়ির সদর দরজায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই অঙ্কন করে দিতে পারেন। এর ফলেও কিন্তু আপনার পরিবার বাইরের খারাপ নজর থেকে রক্ষা পাবে, বাড়ির বাস্তু থেকে নেগেটিভ এনার্জি প্রভাব দূর হবে, আপনার গৃহে কখনো কোনো রকম খারাপ কিছু প্রবেশ করতে পারবে না।
হবে
ঈশ্বরের আশীর্বাদে আপনার গৃহ থাকবে বাধা বিপত্তি মুক্ত সুরক্ষিত। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে নতুন বছরে কিছু জিনিস গৃহে নিয়ে আসার কথা বললাম। আপনারা এই জিনিসগুলির মধ্যে যদি সবকটাই আনতে পারেন তো খুবই ভালো, আর যদি সম্ভব না হয় অন্ততপক্ষে এই জিনিসগুলির মধ্যে একটি কিংবা দুটি জিনিসও গৃহে নিয়ে আসার চেষ্টা করুন এই নতুন বছরে বা নতুন বছরের প্রথম দিন।
দেখবেন
ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, আপনার পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। নতুন বছর আপনি অর্থ সৌভাগ্যে ভরে উঠবেন।
কারণ বন্ধুরা,
প্রত্যেক কটি জিনিসই বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রী কৃষ্ণর জয়। রাধে রাধে।